নমস্কার, Rupar simple life-এ আপনাদের অনেক স্বাগত। আজকে যাচ্ছি ওই অনুষ্ঠানে, অনুষ্ঠান বলতে ওই সাধে, যে মানে যেই দিদিটার আগে আমার ভিডিওটা দেখেছেন, সাধে গেছিলাম 7 মাসে, তারই আজকে 9 মাসের সাধ। এই যে চলে যাচ্ছি রেডি হয়ে, আমি আর মেয়ে রেডি হয়ে গেছি। বেশি দূর না ঘর, ওই 5-6টা ঘর পরেই হচ্ছে দিদিদের ঘর। তো আগের ভিডিওটা যারা দেখেননি অবশ্যই গিয়ে দেখে আসুন, তাহলে দেখতে পারবেন। আর এই যে চলে এসেছি, এসে দেখি ঘরে কেউ নেই, শুধু বৌমা ছিল। তো বৌমা বললো চলো, মানে দিদির বৌমা, দিদি উপরে চলো, উপরে সবাই চলে গেছে সবজি কাটতে, তো আমরা গিয়ে সবজি কাটবো। তো এই যে তালা দিয়ে দিচ্ছে, আমরা এখন উপরে চলে যাব। তো এইদিকে পিউও ছিল, ওই দিদিটার মেয়ে, ওইদিকে চলে গেল হয়তো ওদের ডাকতে, ওরাও যাবে সবজি কাটতে। তো এই যে হচ্ছে দোতলায়, দোতলার এই গলিতে চলে গিয়েই আমরা আগে ওইখানে কিরায় থাকতাম, চলে গেছি। 6-7 মাস এই ঘরে থেকেছি, প্রায় আমরা ওই 6-7 বছর থেকেছি, থাকার পরে চলে গেছি, মায়া তো লাগবেই। তো যাই হোক, ছাদে চলে এসে এই যে বাচ্চারা সব খেলা করছে কি সুন্দর। আর এইদিকে দেখি সবাই সবজি কাটছে, আমাকেও সবজি কাটতে হবে। এখানে ওই যে সবুজ সবুজ নাইটি পরে যে বসে আছে, ওইটা হচ্ছে এই মানে এই মনিকাদির হচ্ছে বড় যা, মানে এইখানের মধ্যে বড় যা, দেশে আরও থাকে দুজনা। আর এইখানে হচ্ছে ওইটা বড় মনিকাদি মেজো, আর ওই যে যার ওই যে মেরুন কালার নাইটি পরে আছে, আমার ডান সাইডে বসে, ওটা হচ্ছে ছোটদি। আর এইখানে ছিল এই যে কিরায়দার ওদের ঘরের, আর ওই যে কি বলবো আকাশি কালার শাড়ি পরে আছে ওই যে যার স্বাদ সে। আর এইদিকে বসেছিল হচ্ছে মৌ, তারপরে মৌ দিদা, মানে মৌ বলতে এ হচ্ছে ওই শেষদির দাদার মেয়ে, ওরা এখানেই থাকে, কাজ করে। আর ওই দিদাটাকে বলছিল মানে শেষদির মাকে বলা হচ্ছিলো যে মাসিমা একটু হাই করেন, কারণ এই তো উনি বলছিল না না কেন হাই করবো, ভেবেছে কেউ হয়তো ভিডিও কল করেছে ওই জন্য হাই করছে না। তো আমরা সবাই হাসাহাসি করছিলাম, উনি না করে বলছে না না কাকে কাকে হাই করবো কি না, উনি তো ফোন সম্বন্ধে বোঝেন না, তার জন্যে। তো ফোন সম্বন্ধে আগেকার লোকে কেউই জানে না, অতটা বোঝে না। তো এখানে সবাই সবজি কাটছে, আর ওই যে বাচ্চারা ওইদিকে খেলা করছে, ছোটোটাও এখানে খেলা করছে, ওকে বারবার লক্ষ্য রাখতে হচ্ছে কারণ কোথায় চলে যাচ্ছে না। বাচ্চারা একটু হাঁটা শিখলে বসা শিখলে না ওদের দিকে ধ্যান রাখতে হয় কখন কি করে বসে। আর সেই দুপুরের সবজি কাটা হয়ে গেছে। আর এই যে রাতের বেলা পটল কম পড়েছিল বলে পরে আমি আর ওই যার সাথ তার নাম বনানী, তো বনানী কেটে নিচ্ছিলাম। আর এই যে দুপুরবেলা যে সবজিগুলো কেটেছিলাম সেইগুলো ওই যে সব ধুয়ে ধুয়ে রেখেছি। আর এই পাশে রান্না চলছে, রান্না করছে সেজদা আর সেজদার জামাই, দুজনে মিলে রান্না করছে। আর ওইদিকে মৌ হচ্ছে সব কিছু গুছিয়ে দিচ্ছে, মাছে নুন হলুদ মাখিয়ে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে। তো এইদিকে রান্না হচ্ছে, আর ওইদিকে সন্ধ্যা হয়ে গেছে, নাস্তা করতে হবে। আর এইদিকে নাস্তার জোগাড় হয়ে গেছে, সবাই মিলে এই যে মুড়ি খেতে বসেছি একটা পেপারে, সবাই মুড়ি মাখিয়ে নিয়ে বসে পড়েছি খেতে।
খাটের উপরে শুভম বাবা ওরা খাচ্ছে, আর এদিকে আমরা খাচ্ছিলাম। এই যে নাস্তা করে নিয়ে নিচে চলে এসেছি, নিচে রান্না বান্না করতে হবে। নিচে হয়েছিল চাটনি, পায়েস, আর মানে নিচে ওই মনিকাদির বরের হচ্ছে সে বিনা ঝালওয়ালা সবজি খায়, তো তার জন্য বিনা ঝালওয়ালা সবজি হচ্ছে। আর এইদিকে আমি পায়েস করছিলাম। তো তার ওই বিনা ঝালওয়ালা সে ঝাল খেতে পারে না, তার একটু অসুবিধা আছে, তার জন্যে তার আলাক্সে রান্না হয়। ঘরে রান্না হলেও তার জন্য আলাক্সে রান্না হয়। আমি পায়েস করে নিচ্ছি এইদিকে, তাকে খেতে দিতে হবে, যার স্বাদ তার। ওই পায়েস হয়ে গেছে, এখন চলে যাই খেতে। খেতে বসিয়ে দিবে সবাই। আর তার আগে এই যে গিফট আমার বর মশাই নিয়ে চলে এসছে। তো আমি বলছিলাম খুলে দেখো কেমন হয়েছে, তো বললো খুব সুন্দর হয়েছে গিফটটা। চুড়িদার মানে গিফট করেছি চুড়িদার। মানে এইখানে না বাইরে কেউ অত শাড়ি পরতে চায় না, কারণ বাইরে সবাই এদিকে এদিকে ঘুরতে যায় তো চুড়িদার পরেই যায়। তাই ভাবলাম শাড়ি আর দেবো না, শাড়ি সবাই দিয়েছে তার জন্য চুড়িদার দিয়েছে। আর এখানে দেখো খেতে বসিয়ে দিয়েছে। তো এই যে চলে গেল ভাত, আলু ভাজা, লেবু, ডাল দিচ্ছে। তারপরে ছিল সবজি, রান্না হয়েছিল হচ্ছে ওই কাতলা মানে তেল ঝাল, কাতলা মাছের তেল ঝাল, তারপরে পটল চিংড়ি ছিল, ডাল, ভেজ সবজি মানে বাঁধাকপির সবজি বোধহয়, আর ছিল হচ্ছে পাঁপড়, চাটনি, মিষ্টি, দই, এইসব ছিল। যাই হোক, এই যে আমরা খাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে এই যে মৌদির ছেলে এত সুন্দর গোলু গালু, এত হাসছিল, আর সবাইকে ওই ধুনো, সেই ধূপ মানে ঠাকুর ঘরে যে ধূপ দেয় এইটা দিয়ে সবাইকে মারছে। একবার ওকে দিদিকে মারছে, একবার আমার মেয়েকে মারছে, করে করে খুব খুব আনন্দ পাচ্ছিলো। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখাচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।